বাবা তখন মাথার নিচের দিকে দিয়ে কথাটা জবাব দিয়ে মাথা উন্না উঠাইয়া মুখটা না দেখাইয়া বলতেছে, বাজান রে যাব যাব। ছেলে তখন বলতেছে, চাচা ভাড়া কত দেওয়া লাগবে? তখনই বাবা মাথা নিচের দিকে দিয়ে চেহারা দেখায় না, কয়ে জীবনে কত মানুষের কাছ থেকে ভাড়া নিলাম, আজ আমি তোমার কাছ থেকে কোনো ভাড়া নিব না। কারণ বাবার দিলের ভিতরে ঢেউ শুরু হয়ে গেল, চোখ দিয়া পানি পড়ে বাবায় কান্দের, মনে মনে কই, বাজান জীবনে কতবার তোমারে বাবা রিক্সায় করে স্কুলে নিলাম, স্কুল থেকে আনলাম, কোনোদিন তো ভাড়া চাই নাই, ভাড়া নেই নাই, আজ কেন বাবায় ভাড়া নিমু? এই কথাটা মনের ভিতরে জাগার কারণে বাবায় কয়, না তোমার কাছ থেকে কোনো ভাড়া নিব না। কিন্তু ছেলে তো চিনে না, কেন এটাও বুঝে না, কেন বাবায় ভাড়া নিব না, কেন মুরব্বী ভাড়া নিব না, কেন চাচাই ভাড়া নিব না, বাবা ছেলে তো বুঝে না। ছেলে কয়, না আমি আপনাকে ডাবল ভাড়া দিব। বাবা তখন কয়, ঠিক আছে বসো, তোমাকে নিয়ে যাই। ছেলেকে রিক্সার মধ্যে বসাইয়া ওই বাবা জীবন ভোর যেই বাবা রিক্সা চালায় চালায় তার লেখাপড়া করাইলো, বাবা রিক্সা নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিছে। আর ছেলে সিটে বসে বসে কান্দে, সিটে বসে বসে ফুফায় ফুফায় কান্দে। এইদিকে বাবা রিক্সা চালায়, বাবাও কান্দে। বাবা মনে মনে কই, ছেলে আজকে কান্দে কেন, কেন সে কান্দে? জিজ্ঞেস করেছে, বাজান রে কেন কান্দ, কি হয়েছে তোমার? কয়, ওই গ্রাম হলো আমার নিজের গ্রাম, এই গ্রামে আমার আব্বা আম্মা থাকে। আজকে অনেক দিন যাবৎ বাপ মার সাথে আমার দেখা নাই, আমি আসি না, আমি বড় নিমক খারাপ, আমি অনেক বড় ভুলের মধ্যে ছিলাম, শয়তানের ধোকার মধ্যে ছিলাম, এখন আল্লাহ আমার বুঝ ফিরাইয়া দিছে, আমি আমার আব্বা আম্মার কাছে মাপ চাইতে এসেছি। জানি না আমার আব্বা আম্মা দুনিয়াতে আসেনি না নাই, আসেনি না নাই, চাচা একটু তাড়াতাড়ি চলেন। যেই মাত্র এই কথাটা কইছে তখনই বাবা আল্লাহর কাছে হাত উঠে কই, মালিক তুমি বুঝি আমাদের দোয়া কবুল করছ। জোরে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, কুমিল্লা শহরের একটা বাস্তব ঘটনা শোনাই। অনেক সন্তান মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়। আমার মতো এখানে জানি না কার মা নাই, কয়জনের মা নাই একটু হাত উঠান তো, মা নাই কয়জনের? আল্লাহ আমাদের প্রত্যেকের মার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। বাবা নাই, বাবা নাই কয়জনের? বাবা নাই অনেকে, মাও নাই বাবাও নাই, দুইজনের একজনও নাই, এমন কয়জন আছে? আল্লাহ আল্লাহ তুমি দেখতেছো, আল্লাহ যারা এতিম হয়ে গেছে, মা নাই বাবা নাই, প্রত্যেকের আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরা বানায় দিও। রিক্সাওয়ালা বাবা, বাস্তব ঘটনা, সন্তানকে লেখাপড়া করাইয়া বড় করাইছে। এই সন্তান নিয়ে কত আশা ছিল মা বাবার, একমাত্র সন্তান। কিন্তু এই ছেলে ভার্সিটিতে যাইয়া সুন্দরী ধনীর মেয়ের খপ্পরে পইরা মাকে ভুলে গেছে, বাবাকে ভুলে গেছে। এমন আসেনি না নাই?
আসেনি না নাই?
আসেনি না নাই?
শহরে থাকে আরামে, টাকা পয়সা নিয়ে গাড়ি দৌড়ায়, ফ্ল্যাটে থাকে।
শহরে থাকে, আরামে টাকা পয়সা নিয়ে গাড়ি দৌড়ায়, ফ্ল্যাটে থাকে, গ্রামের গরিব বাপ মার
গ্রামের গরিব বাপ মার কথা ইয়াদ নাই। এমন কুলাঙ্গার বহু সন্তান আছে। মনে রাখো, ভালো করে শোনো, যে বাবা রিক্সায় করে করে স্কুলে নিত, যে বাবা রিক্সা ছুটি হলে স্কুল থেকে ফিরে নিয়ে আইতো, যেই মা আরেক বাড়িতে কাজ করে তার খাতা কলমের টাকা জোগাইতো, সেই মা বাবাকে ভুলে আজকে সে বড় লোকের মেয়ে বিয়ে কইরা গুলশানে বাসা নিয়ে থাকে, অফিসের হেড বস নিজের গাড়ি দিয়ে অফিসে আয় যায়, বৎসর চলে যায়, ঈদের চান চলে যায়, আসে না, আসে না, আসে না।
আছে। মনে রাখো, ভালো করে শোনো, যে বাবা রিক্সায় করে করে স্কুলে নিত, যে বাবা রিক্সা ছুটি হলে স্কুল থেকে ফিরে নিয়ে যেই মা আরেক বাড়িতে কাজ করে তার খাতা কলমের টাকা জোগাইত, সেই মা বাবাকে ভুলে আজকে সে বড় লোকের মেয়ে বিয়ে কইরা গুলশানে বাসা নিয়ে থাকে, অফিসের হেড বস নিজের গাড়ি দিয়ে অফিসে আয় যায়, বৎসর চলে যায়, চান চলে যায়, আসে না,
মা সারা দিন যায়, ঈদের আগে রাতের দিকে রাত দিন রাস্তার দিকে তাকা সন্তানের অপেক্ষায়।
মা সারা দিন যায়, ঈদের আগে রাতের দিকে রাত দিন রাস্তার দিকে তাকা সন্তানের অপেক্ষায়।
কত সন্তান শহর থেকে ঈদের চাঁদের রাতে গ্রামে চলে আসে বাপমার সাথে ঈদ করার জন্য, কিন্তু এই ছেলে আসে না।
সন্তান শহর থেকে ঈদের চাঁদের রাতে গ্রামে চলে আসে বাপ মার সাথে ঈদ করার জন্য, এই ছেলে আসে না, বছরের বছর চলে গেল।
বৎসরের বছর চলে গেল। মা দুঃখিনী মা, মা তো মাই, মা তো মা, সন্তান মা বলতে পারে কিন্তু মা সন্তান বলতে পারে না।
মা দুঃখিনী মা, মা তো মাই, মা তো মা, সন্তান মা বলতে পারে, মা সন্তান বলতে পারে ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন? আগেও মারফুত, প্রস্রাব করার পরেও মারফুত, মাঝখানে সাজগুজের সময়টা বাপের ফুত।
আগেও মারফুত, প্রস্রাব করার পরেও মারফুত, মাঝখানে সাজগুজের সময়টা বাপের ফুট, ঠিক কিনা জোরে কোন?
ঠিক কিনা জোরে কোন? এইগুলো তফাতের জন্য আল্লাহ রসুল হাদিস শরীফে মার হকের কথা তিনবার বলেছেন।
এই জন্য আল্লাহ রাসূল হাদিস শরীফে মার হকের কথা তিনবার বলেছেন।
কয়বার?
কয়বার?
তিনবার মার হকের কথা বলেছেন।
তিনবার মার হকের কথা বলেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মাই বাবা তোমার জন্য জান্নাত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মাই বাবা তোমার জন্য জান্নাত।
এই ছেলে যখন শহরে থাকে, ঘটনাটা বলতেছি একটু মন দিয়ে শুনেন, বেশি লম্বা করব না, কম সময়ের মধ্যে ঘটনাটা শেষ করব।
এই ছেলে শহরে থাকে, ঘটনাটা বলতেছি মন দিয়ে বেশি লম্বা করবো না, কম সময়ের মধ্যে ঘটনাটা শেষ করব।
দেখা যায় এই ছেলে মাকে বাবাকে একদমই আর চিনেই না বলতে গেলে।
দেখা যায় এই ছেলে মাকে বাবাকে একদমই আর চিনেই না বলতে গেলে।
মা মানুষের কাছ থেকে খবর নেয়, আমার ছেলেটারে দেখছো?
মা মানুষের কাছ থেকে খবর নেয়, আমার ছেলেটারে দেখছো?
মানুষেরা কয়, হ দেখছি, তোমার ছেলে তো এখন মস্ত বড় অফিসার, অফিসের হেড বস।
মানুষের দেখছি, তোমার ছেলে তো মস্ত বড় অফিসার, অফিসের হেড বস।
এই অবস্থায় মা একদিন কান্না করে করে তার স্বামীরে বলতেছে, স্বামী গো, যাও না একটু নিজের চোখে একটু দেখে আসো না, একটু নিজের চোখে দেখে আসো না, মানুষের মুখ থেকে আর কত শুনবো, আমার ছেলে নাকি মস্ত বড় অফিসার, আমার ছেলে নাকি অনেক আরামে অনেক সুখে আছে, হোক না আমি মাকে ভুলে গেছে, কিন্তু মা তো আমি তো 10 মাস 10 দিন পেটে নিছি, আমি মা তো ভুলতে পারি না, স্বামী একটু তুমি দেখে আসো।
এই অবস্থায় মা একদিন কান্না করে করে তার স্বামীকে বলতেছে, যাও না একটু নিজের চোখে একটু দেখে আসো না, নিজের চোখে দেখে আসো না, মানুষের মুখ থেকে আর কত শুনবো, আমার ছেলে নাকি অফিসার, আমার ছেলে নাকি অনেক আরামে অনেক সুখে আছে, হোক না আমি মাকে ভুলে গেছি, কিন্তু মা তো আমি তো 10 মাস 10 দিন আমি মা তো ভুলতে পারি না, একটু তুমি দেখে আসো।
এই কথা কইয়া কান্নাকাটি কইরা বাবারে পাঠাইয়া দিছে, স্বামীরে পাঠাইয়া দিছে।
কান্নাকাটি কইরা
তখন এই রিক্সাওয়ালা বাবা সারা বছর সারা জীবন রিক্সা চালায়া চালায় কষ্ট করে সংসার চালাইছে।
স্বামীরে পাঠাই দিছে। রিক্সাওয়ালা বাবা সারা বছর সারা জীবন রিক্সা চালায় চালায় কষ্ট করে সংসার চালাইছে।
এই বাবা অভাবী গরিব, চেহারার মধ্যে দারিদ্রতার ছাপ, ও মানুষের কাছ থেকে ঠিকানা নিয়ে অফিসের গেটের সামনে গিয়ে হাজির হয়েছে।
এই বাবা অভাবী গরিব, চেহারার মধ্যে দারিদ্রতার ছাপ, মানুষের কাছ থেকে ঠিকানা নিয়ে গেটের সামনে দারোয়ান আটকে দিছে, কে আপনি?
দারোয়ান আটকায় দিছে, কে আপনি? কয় আমি অমুকের সাথে দেখা করব।
আমি অমুকের সাথে দেখা করব।
দারোয়ান কয় ইনি আমাদের অফিসের হেড বস, বসের সাথে দেখা করা যায় না, পারমিশন নিতে হয়, আপনি একটু এখানে দাঁড়ান, আমি বসকে যেয়ে জিজ্ঞেস করে আসি।
দারোয়ান আমাদের অফিসের হেড বস, বসের সাথে দেখা করা যায় না, আপনি একটু এখানে দাঁড়ান, আমি বসকে জিজ্ঞেস করে আসি।
গেছে যেয়ে কইতেছে, বস একজন গরিব মানুষ গেটের সামনে দাঁড়ায় রয়েছে, আপনার সাথে দেখা করতে চায়, কিন্তু আমি তো তারে অনুমতি দেই নাই, আপনার পারমিশন নিতে এসেছি, আপনি যদি বলেন তাহলে তারে সুযোগ দিব।
বস, একজন গরিব মানুষ গেটের সামনে দাঁড়ায় রয়েছে, আপনার সাথে দেখা করতে চাই, কিন্তু আমি তো তার অনুমতি দেই নাই, আপনার পারমিশন নিতে এসেছি, আপনি যদি বলেন তাহলে তার ছেলে তখন বলতেছে, রাখ, আমি সিসি ক্যামেরাটা অন করে ছেলে দেখে গেটের সামনে যে দাঁড়ায় রয়েছে অভাবী মানুষ, রিক্সাওয়ালা সেই বাবা সারাটা জীবন তারে আদর করে কষ্ট করে লেখাপড়া করাইছে, কলিজা তার যে মানুষ যত বেশি গুনাহ করে তার দিল তত বেশি শক্ত হয়।
ছেলে তখন বলতেছে, বাবা রাখ, আমি একটু দেখি সিসি ক্যামেরা। সিসি ক্যামেরাটা অন করে ছেলে দেখে গেটের সামনে যেই বুড়া মানুষটা দাঁড়ায় রয়েছে, অভাবী মানুষ, এই মানুষটাই তার রিক্সাওয়ালা সেই বাবা, যেই বাবা সারাটা জীবন তারে আদর করে করে কষ্ট করে করে লেখাপড়া করাইছে, কিন্তু কলিজা তার পাষাণ। যে মানুষ যত বেশি গুনাহ করে তার দিল তত বেশি শক্ত হয়ে যায়। এজন্যই গুনাহগারের চোখ দিয়ে সহজে পানি আসে না, মৃত্যু সংবাদ শুনলে পরেও পানি আসে না, বাবার মৃত্যু সংবাদ শুনেও চোখ দিয়ে পানি আসে না, জাহান্নামের বয়ান শুইলেও তার চোখ দিয়ে পানি আসবে না।
গুনাহগারের চোখ দিয়ে সহজে পানি আসে না, মৃত্যু সংবাদ শুনলে পরেও বাবার মৃত্যু সংবাদ শুনেও চোখ দিয়ে পানি আসে না, জাহান্নামের বয়ান শুইলেও তার চোখ দিয়ে পানি আসবে না।
এটা হলো কপাল পোড়ার আলামত।
কপাল পোড়ার আলামত, কারণ যার দিল যত শক্ত তার চোখ তত শক্ত, চোখ দিয়ে পানি আসবে না।
কারণ তার যার দিল যত শক্ত তার চোখ তত শক্ত, চোখ দিয়ে পানি আসবে না। আর চোখ দিয়ে পানি আসা এটা রহমতের আলামত, রহমতের আলামত।
চোখ দিয়ে পানি আসে রহমতের আলামত, রহমতের আলামত।
হুররিমাতেন নার আলা মাম বাকাত মিন খাশিয়াতিল্লাহ।
নার আলা মান বাকাত খাশিয়াতিল্লাহ।
আল্লাহ রসুল বলেন, যে চোখ দিয়ে আল্লাহর ভয়ে পানি আসে, এই চোখের জন্য জাহান্নামকে আল্লাহ হারাম করে দেয়।
আল্লাহ রাসূল বলেন, যে চোখ দিয়ে আল্লাহর ভয়ে পানি আসে, এই চোখের জন্য জাহান্নামকে আল্লাহ হারাম করে দেয়।
সুবহানাল্লাহ, জোরে বলেন। এই জন্য চোখের পানির এত দাম, যে চোখের পানিটা দিয়ে আল্লাহ হাসরের মাঠে জাহান্নামকে বিতাড়িত করবে, জাহান্নামকে নিবাইয়া দেবে, চোখের পানি এত দাম।
চোখের পানির এত দাম, চোখের পানিটা দিয়ে আল্লাহ হাসরের মাঠে জাহান্নামকে বিতাড়িত করবে, জাহান্নামকে নিবাইয়া দিবে।
আমার ভাইয়েরা, ওই যুবক গুনাহ করতে করতে তার দিল বড় শক্ত,
আমার ভাইয়েরা, যুবক গুনাহ করতে করতে তার দিল বড় শক্ত,
চোখ দিয়ে সহজে পানি আসলো না।
পানি আসলো না, বাবাকে দেখার পর হলো না।
বাবাকে দেখার পরও দিল তার নরম হলো না। দারোয়ানকে ডাক দিয়ে বলতেছে, দারোয়ান শুন, যাইয়া বলবি আমি বড় ব্যস্ত মানুষ, দেখা করার টাইম নাই, এই যে নে 500 টাকা নিয়ে দিয়া দিবি, আর বলবি এবারের জন্য চলে যেতে, অন্যবার আসলে পরে আমি বাড়ায় দিব।
দারোয়ানকে ডাক দিয়ে বলতেছে, দারোয়ান শুন, বলবি আমি বড় দেখা করার টাইম নাই, এই যে 500 টাকা নিয়ে দিবি আর বলবি এবারের জন্য চলে যেতে, অন্যবার আসলে বাড়ায় দিব।
দারোয়ান জানে না এই বুড়া মানুষটাই তার স্যারের বাবা।
জানে না স্যারের বাবা।
দারোয়ান কই ঠিক আছে স্যার যায় বলবো।
ঠিক আছে স্যার যায় বলবো।
দারোয়ান 500 টাকা নিয়ে চলে আসছে, আইসা কই চাচা এই যে নেন 500 টাকা স্যারে দিয়ে দিছে, আর আপনাকে বলছে এবারের জন্য চলে যান, অন্যবার আসলে পরে আরো বাড়ায় দেবে, দেখা করার টাইম নেই।
দারোয়ান 500 টাকা নিয়ে চলে আসছে, কই চাচা এই যে 500 টাকা স্যারে দিয়ে দিছে, আপনাকে বলছে এবারের জন্য চলে যান, অন্যবার আসলে পরে আরো বাড়ায় দেবে, দেখা করার টাইম নেই।
বাবা তখন চোখের পানিটা ছেড়ে দিয়া কান্দে আর কই বাজান রে, আমি ভিক্ষা নিতে আসি নাই রে বাজান, আমি ভিক্ষুক না, আমি কোনো সাইল না, আমি সওয়াল করতে আসি নাই, আমি এসেছি এক নজর আমার সন্তানের চেহারাটা দেখার জন্য,
বাবা তখন পানিটা ছেড়ে দিয়ে বাজান রে, নাই রে বাজান, আমি সওয়াল করতে আসি নাই, আমি এসেছি দেখার জন্য।
একটা নজর শুধু চেহারাটা দেখব, ভিক্ষার জন্য আসি না। মনে হয় আমার ছেলে আমাকে চিনে না, মনে করেছে আমি কোনো ভিক্ষুক, যায় তুমি একটু বলো আমি তার বাবা এসেছি।
চিনে না, মনে করেছে আমি কোনো বাবা এসেছি।
এই কথা বলতেই দারোয়ান অবাক হয়ে আল্লাহকে চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেল।
পড়ে গেল।
দারোয়ান কয়, চাচা আপনি বুঝি আমার স্যারের বাবা? বলে হ, মনে হয় আমার ছেলে আমাকে চিনতে পারে নাই রে বাজার, যাই বলো আমি তার বাবা।
নেই রে বাবা, তার বাবা।
দারোয়ান তো করে কান্দের, কই চাচা গো লাভ নাই, লাভ নাই, যদিও আপনাকে মনে করতেছেন দেখে না, আপনি আমার স্যারের সামনে না, কিন্তু সিসি ক্যামেরায় স্যার আপনাকে দেখছে এবং চিনছে।
লাভ নাই, যদিও দেখে না, আপনি আমার সামনে না, কিন্তু সিসি ক্যামেরায় স্যার আপনাকে দেখছে চিনছে।
অতএব আপনাকে চিনার পরও যখন বাবা পরিচয় দিল না দিল না, এই সন্তানের আশা আর আপনি কইরেন না।
চিনার পরও যখন বাবা পরিচয় দিল না দিল না, এই সন্তানের আশা করিবেন না।
আমি 20,000 টাকা বেতন পাই, 15,000 টাকা আব্বা আম্মার জন্য গ্রামে পাঠায় দিই, 5,000 টাকা নিয়ে আমি শহরে একটু কষ্ট করে থাকি, আর আমার স্যারে 2 লক্ষ টাকা মাসে বেতন পায়, আর আপনারে বুঝি 500 টাকা দিয়ে বিদায় করতে চায়।
আমি 20,000 টাকা বেতন পাই, 15,000 টাকা আব্বা গ্রামে পাঠায় দিই, 5,000 টাকা নিয়ে আমি শহরে কষ্ট করে থাকি, আর আমার 2 লক্ষ টাকা মাসে পায়, আর আপনার 500 টাকা দিয়ে করতে চায়।
ও চাচা যান, কপাল ভালো না, এই ছেলে আপনার আর রইছে না, ছেলে অন্য কারো হয়ে গেছে।
ও চাচা যান, কপাল ভালো না, এই ছেলে আপনার আর রইছে না, ছেলে অন্য কারো হয়ে গেছে।
বাবা যখনই শুনছে ছেলে সিসি ক্যামেরায় দেখছে এবং বাবাকে চিনছে, এরপরও তারে 500 টাকা দিয়ে বিদায় করতে চায়।
বাবা যখনই শুনছে ছেলে সিসি ক্যামেরায় দেখছে এবং বাবাকে চিনছে, এরপরও তারে 500 টাকা দিয়ে করতে চায়।
সাথে সাথে বাবা আল্লাহকে চিৎকার দিয়ে মাটিতে বসে গেল।
সাথে সাথে বাবা আল্লাহ চিৎকার দিয়ে মাটিতে বসে গেল।
আসমানের দিকে হাত উঠায় কই, মাওলা, এসেছিলাম সন্তানের এক নজর চেহারা দেখার জন্য, সেই সুযোগটা হলো না গো আল্লাহ।
এসেছিলাম সন্তানের এক নজর চেহারা দেখার জন্য, সেই সুযোগ আল্লাহ, আমি আমার সন্তানকে
আমি আমার সন্তানকে বদদোয়া দিই না, বদদোয়া দিই না, কারণ আলেম ওলামার জবানে শুনেছি বদদোয়া দিলে পরে বদদোয়া বুঝি তোমার দরবারে কবুল হয়ে যায়।
আলেম ওলামার জবানে শুনেছি বদদুয়া দিলে পরে
আল্লাহ, আমি বদদোয়া দিলাম না, তবে তোমার কাছে একটা আবদার করি, আমার সন্তানকে তুমি হেদায়েত দান কইরো।
হয়ে যায়। আল্লাহ, আমি বদদুয়া দিলাম না, তোমার কাছে একটা আবদার করি, আমার সন্তানকে হেদায়েত দান কইরো।
আমার দুনিয়াতে আর কোনো আওলাদ নাই, একটা মাত্র সন্তান গো আল্লাহ, বিপদে ফালায়ো না, বিপদে ফালায়ো না, হেদায়েতটা দান কইর।
দুনিয়াতে আর কোনো আওলাদ নাই, একটা মাত্র আল্লাহ, বিপদে ফেলায় হেদায়েত।
একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য বলি বাবা, সন্তান না বুঝে কখনো আপনার যদি বিয়াদবি যদিও করে ফেলে ফেলে, সাবধান, সন্তানকে বদদোয়া দিবা না। কারণ রসুল বলেন, সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। এর ভিতরে এক ব্যক্তি হলো বাপ মার দোয়া, এটাও আল্লাহর দরবারে কবুল। বাপ মার বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। যদি ভালো জীবনের ভালো চাও, বাপ মার কাছ থেকে দোয়া নেও। রসুল কয়, যেই সন্তানের ব্যাপারে বাপ মার দোয়া করে, আব্দুল কাদের জিলানির দোয়া মিস হতে পারে, কিন্তু বাপ মার দোয়া আল্লাহর নবী বলেন কখনো মিস হয় না।
দোয়া করে মিস হতে পারে, আল্লাহ নবী বলেন কখনো মিস হয় না।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
মঈনুদ্দিন চিশতির দোয়া মিস হতে পারে, কিন্তু বাপ মার দোয়া মিস হবে না।
মিস হতে পারে, মিস হবে না।
এটা আমার রসুল বলেছেন, যে নবী জীবনে মিথ্যা বলেন নাই।
আমার রাসূল জীবনে মিথ্যা বলেন নাই।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
এইদিকে দেখা যায় মা অপেক্ষায়, স্বামী আসবে।
এইদিকে দেখা যায় মা অপেক্ষায় স্বামী আসবে।
মা স্বামীকে দেখা মাত্রই জড়ায় ধরল, কেমন আছে আমার সন্তান?
স্বামীকে দেখা মাত্রই জড়ায় ধরলো, কেমন আছে সন্তান?
কি জবাব দিবে বাবা?
কি জবাব দিবে বাবা?
সন্তানের চেহারা তো দেখতে পেল না, কি জবাব দিবে বাবা?
চেহারা তো দেখতে পেল না, কি জবাব দিবে বাবা?
বাবা কই, সন্তান, স্ত্রী গো, বিবি গো, তোমার সন্তান মস্ত বড় অফিসার, বাবার সাথে দেখা করার টাইম তার হাতে নাই, এজন্য আমি ফিরে এসেছি।
বাবা কই, সন্তান, বিবি গো, তোমার সন্তান অফিসার, বাবার সাথে দেখা তার হাতে নাই, এজন্য আমি ফিরে এসেছি।
মাও তখন নিরাশ হয়ে চোখের পানি জড়ায় কান্দে।
মাও পানি জড়ায় কান্দে, মা বিছানায় পড়ে গেছে, বিছানায় পড়ে গেছে।
মা বিছানায় পড়ে গেছে, বিছানায় পড়ে গেছে। এইদিকে বছর যায়, মায়ও কিন্তু বদ্ধ দেয় না।
এইদিকে বছর যায়, মায়ও কিন্তু মায়া কয়, আল্লাহ মাইরো না, বিপদে ফেলায় না, আল্লাহ তুমি বুঝতে দিয়ে দিও।
মায়ও কয়, আল্লাহ তুমি বুঝ দিও, বুঝ দিও, মাইরো না, বিপদে ফালায়ও না, আল্লাহ তুমি বুঝটা দিয়ে দিও। আল্লাহ কিন্তু বাপ মার এই দোয়াটা কবুল করে নিস।
আল্লাহ বাপ মার এই দোয়াটা কবুল করে নিস।
জুম্মার দিন, রমজান মাস, গুলশান আজাদ মসজিদে যুবক ঢুকছে জুম্মার নামাজ পড়ার জন্য।
জুম্মার দিন রমজান মাস, গুলশান আজাদ মসজিদে নামাজ পড়ার জন্য।
তখন ওই দিন জুম্মার নামাজ পড়ান যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম, আল্লাহর বলি তিনি জুম্মার নামাজ পড়াইতেছেন।
তখন নামাজ পড়ান যাত্রাবাড়ি আল্লাহর নামাজ পড়াইতেছেন, বসে বয়ান
মিম্বরে বসে বয়ান করেন। কিসের বয়ান? কয় মা বাবার বয়ান।
মা বাবার বয়ান, প্রতিটা কথা যায় লাগতেছে, তীরের মতো যায় লাগতেছে, কারণ আল্লাহর ভাঙ্গা ভাঙ্গা কথা দিলের মধ্যে যায় আসর করে বেশি।
প্রতিটা কথা দিলের ভিতরে যায় লাগতেছে যুবকের, তীরের মতো যায় লাগতেছে, কারণ আল্লাহর ওলিদের ভাঙ্গা ভাঙ্গা কথা দিলের মধ্যে যায় আসর করে বেশি, ঠিক না? সাজদা যায় যুবক কান্না করে, চোখের পানি জড়ায় ধরে যুবক কান্না করে কয়, আল্লাহ আমি তো বহুত বড় ভুল করে ফেলেছি, আমি তো ভুল করে ফেলেছি গো আল্লাহ, আমাকে তুমি মাপ চাওয়ার সুযোগ দিবানি।
কান্না করে চোখের পানি জড়ায় ধরে করে আল্লাহ আমি তো বহুত বড় ভুল করে ফেলেছি, আমি তো ভুল করে ফেলেছি আল্লাহ, আমাকে তুমি মাফ চাওয়ার সুযোগ দিবানি।
রুকুতে যায় কান্দে, সেজদায় যায় কান্দে, সালাম ফিরে কান্দে।
রুকুতে যায় কান্দে, সেজদায় যায় কান্দে, সালাম ফিরে কান্দে।
যুবক এইবার আর বাসায় যায় না। নামাজটা শেষ হলে পরে যুবক চলে গেল সোজা মার্কেটে, যে বাবার জন্য কাপড় কিনলো, মায়ের জন্য নতুন কাপড় কিনলো।
বাসায় যায় না। নামাজটা শেষ হলে পরে যুবক চলে গেল মার্কেটে, যে বাবার জন্য কাপড় কিনলো, মায়ের জন্য নতুন কাপড় কিনলো, চোখ দিয়ে কিন্তু চোখের পানি পড়ে, নরম করে দিছে কে?
চোখ দিয়ে কিন্তু টল টল করে যুবকের পানি পড়ে। দিল নরম করে দিছে কে? মা বাবার দোয়ার কারণে, ঠিক না?
মা বাবার দোয়ার কারণে, ঠিক না?
দিল নরম করে দিছে।
নরম করে দিছে।
এইবার স্ত্রীর কথা ভুলে গেছে, স্ত্রীর কথা ভুলে গেছে, আর স্ত্রীর সাথে দেখা করে নাই, অনুমতিও নেয় নাই, কই যায় এই কথা স্ত্রীকে বলেও নাই।
এইবার স্ত্রীর কথা ভুলে গেছে, স্ত্রীর কথা ভুলে গেছে, আর স্ত্রীর সাথে দেখা করে নাই, অনুমতিও নেয় নাই, কই যায় এই কথা স্ত্রীকে বলেও নাই।
এ মনে রাখবা, মনে রাখবা, স্ত্রীর কথায় বাপ মা ছাড়া যায় না, বাপ মার কথায় স্ত্রী ছেড়ে দেওয়া যায়।
মনে রাখবা, স্ত্রীর কথায় বাপ মা ছাড়া যায় না, বাপ মার কথায় স্ত্রী ছেড়ে দেওয়া যায়।
কথাটা আসতে হয়েছে, বুঝলাম না বাপ। বউয়ের কথায় বাপ মা ছাড়া যায় না, ঠিক না?
বউয়ের কথায় বাপ মা ছাড়া যায় না, ঠিক না?
সাবধান, মনে রাখবা।
সাবধান, মনে রাখবেন।
ইব্রাহিম আলাইহিস সালামের কথায় কিন্তু ইসমাইল আলাইহিস সালাম তার স্ত্রীকে তালাক দিছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম তার স্ত্রীকে তালাক দিয়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম শুধু এতটুকু কইয়া গেছিলেন, মা কইও চৌকাঠটা বদলাইতো, ঠিক না?
ইব্রাহিম আলাইহিস সালাম মা কইও চৌকাঠটা বদলাইতো, ঠিক না?
চৌকাঠ বদলাইতো কইও।
চৌকাঠ বদলাইতো।
ইসমাইল আলাইহিস সালাম বুঝে গেছেন, স্ত্রীকে বলছেন চৌকাঠ বদলাইতে বলেন না আমার বাবা, বলছেন তোমারে পাল্টাইতে, তোমার চরিত্র, তোমার আখলাক ভালো না, তোমার ব্যবহার ভালো না, আমার বাবা আসছেন, বাবারে তুমি মেহমানদারি করো নাই, তালাক দিয়ে দিছেন।
ইসমাইল আলাইহিস সালাম বুঝে গেছেন, স্ত্রীকে বলছেন চৌকাঠ বদলাইতে না আমার বাবা, বলছেন তোমারে পাল্টাইতে, তোমার আখলাক ভালো না, তোমার ব্যবহার ভালো না, আমার বাবা আসছে, বাবারে তুমি মেহমানদারি তালাক দিয়ে
এজন্য বাপ মার কথায় বিবি ছাড়া যায়, কিন্তু বউয়ের কথায় বাপ মা ছাড়া যায় না।
বাপ মার কথা বিবি ছাড়া যায়,
যুবক ভালো করে বুঝছো, ওয়াজ মাহফিল কেন করাইতেছো, এতটুকু সবক তো নিবা।
যায় না। যুবক ভালো করে বুঝছো, ওয়াজ মাহফিল কেন করাইতেছো, সবক তো নিবা।
ঠিক কি না?
ঠিক কিনা?
এতটুকু সবক তো নিবা, তোমার জীবনের বাতিগুলা জ্বলবে যেই পাওয়ার হাউস থেকে, ওই পাওয়ার হাউস হলো তোমার মা, তোমার বাবা।
জ্বলবে পাওয়ার হাউস, মা তোমার বাবা।
নতুবা জীবনের বাতি বাতির জায়গায় বাতি থাকবে, জ্বলবে না।
থাকবে, জ্বলবে না।
লেখাপড়া করবা, কোনো উন্নতি নাই, চাকরি করবা, প্রমোশন নাই, সার্টিফিকেটের গাঁটটি লিয়া ঘুরবা, চাকরি পাবা না, ফসল লাগাইবা, ফসল হবে না, ব্যবসা করবা, লাভ হবে না।
কোনো উন্নতি নাই, চাকরি করবা প্রমোশন নাই, চাকরি পাবা না, ফসল হবে না, লাভ হবে না, কারণ
কারণ তোমার জীবনের বাতি লাগানো আছে, জ্বালানো নাই।
জ্বালানো জ্বালানোর দায়িত্ব তুমি দায়িত্ব আদায় করো নাই।
জ্বালানোর দায়িত্ব ছিল তোমার, তুমি দায়িত্ব আদায় করো নাই। লাইন কাটা, পাওয়ার হাউস থেকে লাইন কাটা, লাইন ওকে করো।
লাইন কাটা, লাইন কাটা, লাইন ওকে করো।
আমার ভাইয়েরা, ওই যুবক কুমিল্লাকে ফুসতে ফুসতে সন্ধ্যা রাত হয়ে গেছে, দুইটা ফেরি পার হইয়া অন লাগছে।
আমার ভাইয়েরা, ওই যুবক কুমিল্লাকে বুঝতে বুঝতে সন্ধ্যা রাত হয়ে গেছে, ফেরি পার হইয়া তখন দুইটা ফেরি আসছিল, এই ব্রিজ আসছিল না আইয়া শহরে যখন তারাবির গ্রামে যাবে কি করে অন্ধকার, যাওয়ার কিছুই নেই, সম্ভব না, রিক্সা লাগবে।
তখন দুইটা ফেরি আসিল, এই ব্রিজ আসিল না দাউদকান্দি আর মেঘনা। আইয়া শহরে যখন ঢুকছে, তারাবির নামাজ শেষ, গ্রামে যাবে কি করে, অন্ধকার, যাওয়ার মতো কিছুই নেই, হাঁটতে যাওয়া সম্ভব না, রিক্সা লাগবে। মানুষেরা কয়, বাবা এত রাত্রে কেউ রিক্সা নিয়ে যাবে না, আবার রমজান মাস, সবাই ঘুমায় গেছে, একটু পরে সেহরির টাইম।
মানুষেরা বাবা রিক্সা নিয়ে যাবে না, আবার রমজান মাস, সবাই ঘুমায় গেছে,
যুবকে খালি কান্দে, খালি কান্দে, আমার একটু পাঠানোর ব্যবস্থা করো না।
কান্দে, আমার একটু করো না।
একজন মানুষ কয়, মিয়া কেউ তো যাইব না, তবে একটা লোক রাতের বেলাও প্যাসেঞ্জার টানে, তার টাকার বড় দরকার, লোকটা মুরব্বী, কষ্ট করে করে রিক্সা টানে, আমি প্রায় সময় তারে দেখেছি, মনে হয় তারে পাইলে যাইতে পারো।
কেউ তো যাইব না, তবে একটা রাতের বেলাও প্যাসেঞ্জার টানে, তার টাকার বড় দরকার, লোকটা মুরব্বী, কষ্ট করে করে টানে, আমি প্রায় সময় তারে দেখেছি, তারে পাইলে যাইতে পারো।
যুবক কয়, কোথায় গেলে পাবো? কয়, সামনের দিকে আগাও, একটা বড় দোকানের বারান্দায় রিক্সাটা রাখিয়া লোকটা বইয়া বইয়া রাত কাটাইয়া দেয়, প্রচণ্ড শীতের কষ্ট পায়, এরপরও গ্যারেজ ভাড়া দেওয়া লাগবে, এজন্য রিক্সা গ্যারেজে রাখে না, দোকানের সামনেই রিক্সা নিয়ে বৈশা বৈশা কাস্টমার প্যাসেঞ্জার অপেক্ষা করে, সামনের দিকে গিয়ে পাইলে পাইতেও পারো।
কোথায় গেলে পাবো? সামনের দিকে আগাও, একটা বড় দোকানের বারান্দায় রিক্সাটা রাখিয়া লোকটা বইয়া বইয়া রাত কাটায় দেয়, প্রচন্ড শীতের কষ্ট পায়, গ্যারেজ ভাড়া দেওয়া লাগবে, এজন্য রিক্সা গ্যারেজে রাখে না, দোকানের সামনে রিক্সা নিয়ে বসে বসা কাস্টমার প্যাসেঞ্জার অপেক্ষা করে, সামনে পাইলে পাইতেও পারো।
যুবক যাইতেছে, দেখে হা একজন বুড়া মানুষ একদম বাঁকা হয়ে গেছে, আর চাদর মুড়ি দিয়া বসে রইছে, মাফলার দিয়া মুখটা পেঁচায় রাখছে, শীতের কষ্ট যেন না লাগে।
হ্যাঁ, একজন বুড়া মানুষ বাঁকা হয়ে গেছে, আর চাদর মুড়ি দিয়া বসে রয়েছে, মাফলার দিয়ে মুখটা পেঁচায় রাখছে, শীতের কষ্ট যেন না লাগে।
যুবক তো আর চিনে না, চেহারা চিনাও যায় না, দেখাও যায় না।
যুবক তো চিনে না, চেহারা চিনাও যায় না, দেখাও যায় না।
যুবক যাইয়েই বলতেছে, চাচা অমুক গ্রামে যাবেন, অমুক গ্রামে যাবেন।
যুবক যাইয়ে চাচা গ্রামে যাবেন, গ্রামে যাবেন।
যেই মাত্র চাচা কইয়া কইছে অমুক গ্রামে যাবেননি, মনে রাখবেন মা বাবা কোনোদিন সন্তানের কণ্ঠ ভুলে না,
চাচা কইয়া গ্রামে যাবেননি, মনে রাখবেন মা বাবা সন্তানের কণ্ঠ ভুলে না,
সন্তানের কণ্ঠ বাপ মা কোনোদিন ভুলে না।
সন্তানের কণ্ঠ বাবা কোনোদিন ভুলে না।
হাজারো শিশু বাচ্চার ভিতরে কোন শিশুটার আওয়াজ, কোন শিশুটার তার মা, এই হাজারো আওয়াজের ভিতরে মা ওয়া ওয়া শব্দটা শুনলেই বুঝে ফেলে।
হাজারো শিশু বাচ্চার ভিতরে শিশুটার আওয়াজ, শিশুটার তার মা, হাজারো আওয়াজের ভিতরে মা ওয়া ওয়া শব্দটা শুনলেই বুঝে ফেলে।
একই আওয়াজ, 1000 শিশু এক জায়গায় রাখেন আপনি, আমার কথা যদি বিশ্বাস না করেন, 1000 শিশু, যে প্রত্যেকটা শিশুর আওয়াজ ওয়া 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 ওয়া, আর কিছু না, একই বয়সে, 2 মাসের বা 3 মাসের বা 6 মাসের, আর কোনো আওয়াজ নাই, একই আওয়াজ, একই কণ্ঠ।
একই আওয়াজ 1000 শিশু এক জায়গায় রাখেন আপনি, আমার কথা যদি বিশ্বাস না করেন, 1000 শিশু যে প্রত্যেকটা শিশুর আওয়াজ ওয়া ওয়া ওয়া, আর একই বয়সে, 2 মাসের, 3 মাসের বা 6 মাসের, আর কোনো আওয়াজ নেই, একই আওয়াজ, একই কণ্ঠ।
আমি আপনি শুনলে বুঝবার কোনো কুদরত নাই, একই আওয়াজ, একই কণ্ঠ, কিন্তু প্রত্যেকটা মা তার সন্তানের ওয়া ওয়া কণ্ঠটা শুনলেই চিনে ফেলবে কোন সন্তানটা তার।
আমি আপনি শুনলে বুঝবার কোনো কুদরত নাই, একই আওয়াজ, একই কণ্ঠ, কিন্তু প্রত্যেকটা মা তার সন্তানের ওয়া ওয়া কণ্ঠটা শুনলে চিনে ফেলবে কোন সন্তানটা তার।
এটা আল্লাহ কর্তৃক, এটা ব্লাড কানেকশন।
আল্লাহ
বাবা যেই মাত্র কইছে চাচা অমুক গ্রামে যাবেন, সাথে সাথে বাবা চিনে ফেলেছে কণ্ঠটা তো আমার সন্তানের কণ্ঠ।
বাবা যেই মাত্র কইছে চাচা অমুক গ্রামে যাবেন, সাথে বাবা চিনে ফেলেছে কণ্ঠটা আমার সন্তানের।
আল্লাহ।
বাবা তখন মাথাটা নিচের দিকে দিয়ে কথাটা জবাব দিয়ে মাথা উনা উঠাইয়া মুখটা না দেখাইয়া বলতেছে, বাজান রে যাব যাব।
না উঠাইয়া বাজান রে যাব যাব।
ছেলে তখন বলতেছে, চাচা ভাড়া কত দেওয়া লাগবে?
ছেলে তখন বলতেছে, চাচা ভাড়া কত দেওয়া লাগবে?
তখনই বাবা মাথা নিচের দিকে দিয়ে এই চেহারা দেখায় না, কয়ে জীবনে কত মানুষের কাছ থেকে ভাড়া নিলাম, আজ আমি তোমার কাছ থেকে কোনো ভাড়া নিব না।
তখনই বাবার মাথা চেহারা দেখায় না, কয়ে জীবনে কত কাছ থেকে ভাড়া নিলাম, আজ আমি তোমার কাছ থেকে ভাড়া না।
কারণ বাবার দিলের ভিতরে ঢেউ শুরু হয়ে গেল, চোখ দিয়া পানি পড়ে বাবায় কান্দের, মনে মনে কই, বাজান জীবনে কতবার তোমারে বাবা রিক্সায় করে স্কুলে নিলাম, স্কুল থেকে আনলাম, কোনোদিন তো ভাড়া চাই নাই, ভাড়া নেই নাই, আজ কেন বাবায় ভাড়া নিমু?
হয়ে গেল, মনে কই বাজান জীবনে বাবা রিক্সা স্কুলে নিলাম, স্কুল থেকে আনলাম, ভাড়া নেই নাই, আজ কেন বাবায় ভাড়া নিব?
এই কথাটা মনের ভিতরে জাগার কারণে বাবায় কয়, না তোমার কাছ থেকে কোনো ভাড়া নিব না।
এই কথাটা মনে জাগার কারণে বাবা কয় না, তোমার কাছ থেকে ভাড়া নিব না।
কিন্তু ছেলে তো চেনে না, কেন এটাও বুঝে না, কেন বাবায় ভাড়া নিব না, কেন মুরব্বী ভাড়া নিব না, কেন চাচাই ভাড়া নিব না, বাবা ছেলে তো বুঝে না।
ছেলে তো চিনে না, কেন কেন বাবায় ভাড়া নিব না, কেন মুরব্বি ভাড়া নিব না, কেন চাচাই ভাড়া নিব না, বাবা ছেলে তো বুঝে না।
ছেলে কয় না আমি আপনাকে ডাবল ভাড়া দিব।
ছেলে কয় না আমি আপনাকে ডাবল ভাড়া দিব।
বাবা তখন কয় ঠিক আছে বসো, তোমাকে নিয়ে যাই।
বাবা তখন ঠিক আছে বসো, তোমাকে নিয়ে যাই।
ছেলেকে রিক্সার মধ্যে বসাইয়া ওই বাবা জীবন ভোর যেই বাবা রিক্সা চালায় চালায় তার লেখাপড়া করাইলো, বাবা রিক্সা নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিছে।
ছেলেকে রিক্সার মধ্যে বসাইয়া জীবন যে বাবা রিক্সা চালায় চালায় লেখাপড়া করাইল, বাবা রিক্সা নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিছে।
আর ছেলে সিটে বসে বসে কান্দে, সিটে বসে বসে ফুফায় ফুফায় কান্দে।
আর ছেলে কান্দে, সিটে বসে বসে কান্দে, এইদিকে বাবা রিক্সা চালায়, বাবা কান্দে।
এইদিকে বাবা রিক্সা চালায়, বাবাও কান্দে। বাবা মনে মনে কই, ছেলে আজকে কান্দে কেন, কেন সে কান্দে?
বাবা ছেলে কেন, কেন সে কান্দে?
জিজ্ঞেস করেছে, বাজান রে কেন কান্দ, কি হয়েছে তোমার?
জিজ্ঞেস করেছে, কেন কান্দো, কি হয়েছে তোমার?
কয় ওই গ্রাম হলো আমার নিজের গ্রাম, এই গ্রামে আমার আব্বা আম্মা থাকে।
ওই গ্রাম গ্রাম, এই গ্রামে আমার আব্বা আম্মা থাকে, আজকে অনেক দিন আমার আসি না, খারাপ, অনেক বড় ভুলের মধ্যে ছিলাম, শয়তানের ধোকার মধ্যে ছিলাম, এখন ফিরে দিছে।
আজকে অনেক দিন যাবৎ বাপ মার সাথে আমার দেখা নাই, আমি আসি না, আমি বড় নিমক খারাপ, আমি অনেক বড় ভুলের মধ্যে ছিলাম, শয়তানের ধোকার মধ্যে ছিলাম, এখন আল্লাহ আমার বুঝ ফিরাইয়া দিছে। আমি আমার আব্বা আম্মার কাছে মাপ চাইতে এসেছি, জানি না আমার আব্বা আম্মা দুনিয়াতে আসেনি না নাই, আসেনি না নাই।
আমি আমার আব্বা আম্মার কাছে মাপ চাইতে জানি না আমার আব্বা আম্মা দুনিয়াতে আসেনি না নাই, আসেনি না নাই, তাড়াতাড়ি চলে।
চাচা একটু তাড়াতাড়ি চলেন। যেই মাত্র এই কথাটা কইছে তখনই বাবা আল্লাহর কাছে হাত উঠে কই, মালিক তুমি বুঝি আমাদের দোয়া কবুল করছ।
কথাটা কইছে, বাবা হাত উঠে
পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে বাবার মতো আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও বাবারই মনেতে কষ্ট দিও না। কত পাপি মন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, বাবার মনে কষ্ট দিলে খোদা যে সহে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও বাবারই মনেতে কষ্ট দিও না।
বাবার কষ্ট দিলে
পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে বাবার মতো আপন কেউ হবে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। একটু জোরে সোরে কোন আল্লাহু আকবার। বাবা রিক্সা থেকে নাই মা মাফলারটা সরায় কই, বাবা একটু চিনো নি বুড়া মানুষটারে দেখো। যেই মাত্র রিক্সা থেকে নাই মা মাফলারটা সরায় দিছে, ছেলে লাভ দিয়া দেয় বাবার পা জড়ায় ধরে কান্না শুরু করে দিছে। আব্বা আমারে মাফ করো, আমি বুঝি নাই শয়তানের দুকায় ছিলাম। বাবা টান দিয়ে বুকে উঠাইয়া কপালে চুমা খায়। এতদিনের কষ্ট মুহূর্তের ভিতরে বাপ মা ভুলে যায়। এজন্য বলি যুবক, যতই তুমি শয়তানের দুঃখে পড়ে বাপ মারে কষ্ট দিছ, আজ রাতেই ফাউদের মাফ চাও। মা বাবার কাছে সন্তানে মাফ চাইতে দেরি, বাপ মায় মাফ করতে দেরি হয় না। রসুল কই, যেই রাত্রে সন্তান বাপ মার কাছে মাফ চাইয়া ঘুমাইব, মা বাবারে খুশি করে ঘুমাবে, এই রাতে যদি তার মরণ হয় আর জিন্দিগিতে বেশি আমল যদি নাও থাকে, এই আমলের উসিলায় আল্লাহ পাক তারে জান্নাত দান করবে। আর যদি কোনো সন্তান রাতের বেলা বাপ মার কলিজায় ব্যথা দিয়া ঘুমায়, এই রাত্রে যদি যুবকের মৃত্যু হয়, সে যত বড় হাজি হোক, যত বড় নামাজি হোক, শুধু রাতের এই কবিরা গুনাহটাই তারে জাহান্নামে নিয়ে যায়।
আর যদি কোনো সন্তান রাতের বেলা ব্যথা দিয়া ঘুমায়, এই রাত্রে যদি মৃত্যু হয়, যত বড় হাজি হোক, যত বড় নামাজি হোক, রাতের গুনাহটাই তারে জাহান্নামে নিয়ে যায়।
আজ রাত মা বাবারে খুশি করে ঘুমাইতে কারা কারা একটু রাজি আছেন, একটু হাত উঠায় দেখান।
আজ রাত মা বাবার রাজি আছেন, একটু হাত উঠে দেখেন।
আল্লাহ প্রতিটা যুবককে তুমি আমল করার তৌফিক দিয়ে দিও।
আল্লাহ প্রতিটা যুবককে তুমি আমল করার তৌফিক দিয়ে দিও।
মশারিটা টানাইয়া দিয়ে দিলে দেখবা মা খুশি হয়ে গেছে, মা বাবা ঘুমায় গেছে, মাথার মধ্যে একটু তেল মালিশ করে দিবা, দেখবা বাবা খুশি হয়ে গেছে।
মশারিটা টানাইয়া দিয়ে দিলে মা খুশি হয়ে গেছে, মা বাবা ঘুমায় গেছে, মাথার তেল মালিশ করে দিবা, বাবা খুশি হয়ে গেছে, পায়ের তালার মধ্যে তেল দিবা, বাবা খুশি হয়ে গেছে।
পায়ের তালার মধ্যে একটু তেল দিবা, বাবা খুশি হয়ে গেছে। বাজার থেকে একালি কমলা নিয়ে যাও না, একালি পেয়ারা নিয়ে গিয়া কো, আব্বা এই পেয়ারাটা খুব মিষ্টি, আব্বা তোমার জন্য আনছি।
বাজার থেকে একালি কমলা নিয়ে যাও না, পেয়ারা নিয়ে গিয়া কো, আব্বা এই পেয়ারাটা খুব মিষ্টি, আব্বা তোমার জন্য।
ছেলে মেয়ের হাতে তো জীবনে বহু দিছ, এবার মার হাতে একটু দিয়া দেখো, তোমার মা কিন্তু তোমার সন্তানকে নিয়েই খাবে, নিজে খাবে না।
ছেলে মেয়ের হাতে জীবনে তো বহু দৃশ্য, মার হাতে দিয়া দেখো, তোমার মা কিন্তু তোমার সন্তানকে নিয়েই খাবে, নিজে খাবে না।
এই কমলা সুলাইয়া তোমার সন্তানকেই দিবে, কিন্তু মার হাতে বাবার হাতে দেওয়ার কারণে তাদের দিল খুশি।
এই কমলা তোমার সন্তানকেই দিবে, হাতে দেওয়ার কারণে তাদের দিল খুশি।
রসুল কয় রাদার রাব্বি ফি রাদাল ওয়ালিদাইন, আল্লাহ বলে বন্ধু জানায় দাও, এই আমলটার কারণে তার মারে যে খুশি করলো, শুধু মা খুশি না, আমি আল্লাহ খুশি হয়ে গেছি।
বন্ধু জানায় দাও, এই আমলটার কারণে খুশি করলো, আল্লাহ খুশি হয়ে গেছে।
বাবা শুধু খুশি না, আমি আল্লাহ খুশি হয়ে গেছি।
আমি আল্লাহ খুশি হয়ে গেছি।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
এই মাহফিলকে আল্লাহ কবুল করেন।
এই মাহফিল
প্রতিটা যুবককে আল্লাহ মা ভক্ত বাবা ভক্ত বানায় দেন।
যুবককে আল্লাহ বাবা ভক্ত বানায় দেন, জীবনে আল্লাহ নাম পাক্কা নামাজে দিনদার, হাত কালেকশন মার নামে বাবার নামে যারা নগদ দেয়
যৌবনে আল্লাহ ওলির খাতায় নাম লেখায় দেন। পাক্কা নামাজে দিনদার বানান। একটু হাত কালেকশনের জন্য মার নামে বাবার নামে যারা নগদ দেই, বাপ মা দুনিয়াতে থাকলে নেক হায়াতের জন্য একজন রুমাল।
হায়াতের জন্য।